Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র লাইলাতুল কদরের রাত্রি। এই কদরের রাত্রির মধ্যে মা বোনেরা এবং কলিজার টুকরা যুবক ভাইরা এবং মুরব্বী বাবারা মসজিদে কিংবা বাড়িতে মা বোনেরা বাড়ির মধ্যে কিভাবে এই কদরের রাতের মধ্যে আপনারা কি আমল করবেন, যে আমলগুলা ভুলেও এই রাতের মধ্যে মিস করা যাবে না, যে আমলগুলা ভুলেও এই রাতের মধ্যে মিস করা যাবে না, সেই আমলগুলা আজকে আপনাদের কাছে বলে দেব ইনশাআল্লাহ। দর্শক, পার্ট টু পার্ট আমরা বলে দিব এই রাতের মধ্যে আপনারা কি কি আমল করবেন যেগুলো মিস করা যাবে না। এক নম্বর হচ্ছে এই রাতের মধ্যে আপনার নামাজ পড়তে হবে। দুই নম্বর হচ্ছে এই রাতের মধ্যে আপনারা কোরআন তেলাওয়াত করতে হবে। তিন নম্বর হচ্ছে এই রাতের মধ্যে তাসবিহ তাহলিল পাঠ করতে হবে। চার নম্বর হচ্ছে এই রাতের মধ্যে দুরূদ শরীফ পড়তে হবে। পাঁচ নম্বর হচ্ছে এই রাতের মধ্যে আপনারা কিভাবে মুনাজাত দিবেন, মুনাজাতের বিষয়ে আমরা বলে দিব। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এক নম্বর বিষয় হচ্ছে এই রাতের মধ্যে কি কোনো নামাজ আছে? জি, হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই রাতের মধ্যে নামাজের জন্য নির্দেশ দিয়েছেন। যেদিন নির্দেশ দিয়েছেন সেটা ছিল সাতাইশতম রজনী, অর্থাৎ শবে কদরের রজনী, অর্থাৎ শবে কদরের রাত্র। অতএব এই রাতের মধ্যে আমরা নামাজ পড়ব সর্বনিম্ন বারো রাকাত। এখন নামাজটি আপনারা কিভাবে পড়বেন, কোন সময় পড়বেন? এক নম্বর বিষয় হচ্ছে এই নামাজটি আপনারা পড়বেন যে সলাতুল ঈশার নামাজের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। দুই রাকাত সুন্নতের পরে ধারাবাহিকভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। তারাবির নামাজ আদায় করার পরে আপনারা কি করবেন, দুই দুই রাকাত করে এই রাতের মধ্যে শবে কদরের বারো রাকাত নামাজ আদায় করবেন। বারো রাকাত নামাজ আদায় করার পরে পরিশেষে আপনারা তিন রাকাত বিতির নামাজ আদায় করবেন। এই রাতের মধ্যে নামাজটি যে পড়ব, নামাজের নিয়ত কি? নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিন লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটি আপনার আরবিতে না পারেন, বাংলাতে বলতে পারবেন যে আমি দুই রাকাত শবে কদরের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, অথবা ইচ্ছা করতেছি, আল্লাহু আকবার। নিয়ত অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা। তারপরে এই নামাজটি আপনারা কোন সূরা দিয়ে পড়বেন? মাত্র দুইটি সূরা দিয়ে আপনারা বারো রাকাত নামাজ আদায় করতে পারবেন। কত ইন্টারেস্ট বিষয়, মাত্র দুইটি সূরা দিয়ে আপনারা বারো রাকাত নামাজ আদায় করতে পারবেন। দুইটি সূরা কি? এক নম্বরে হচ্ছে আপনি প্রথম রাকাতে যদি সূরাতুল কদর পারেন, আপনি প্রথম রাকাতে সূরাতুল কদরটি পড়বেন, দ্বিতীয় রাকাতে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। অতএব এরকমভাবে দুই দুই রাকাত করে আপনি নামাজটি আদায় করতে পারবেন। যদি কোনো ব্যক্তি সূরাতুল কদরটি না পারেন, যে কোনো সূরা পারেন, সূরা ফিল পারেন, সূরা কুরাইশ পারেন, সূরা মাউন পারেন, এই ধরনের যে কোনো একটি সূরা প্রথম রাকাতে পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। এরকমভাবে আপনারা বারো রাকাত নামাজ আদায় করতে পারবেন। এই নামাজটির পরে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন কোরআনুল কারীমের মধ্যে কিছু কোরআনুল কারীমের মধ্যে কিছু বিশেষ সূরা রয়েছে, যেমন যেই যে সূরাগুলো আপনারা তেলাওয়াত করবেন, এক নম্বর হচ্ছে সূরাতুল আর রহমান, সূরাতুল ইয়াসিন, সূরাতুল মুলক, সূরাতুল ওয়াকিয়া, সূরাতুল বাকারার শেষ আয়াতগুলা, সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরাতুন নাস, সূরাতুল ফালাক।
এই ধরনের আয়াতগুলো আপনারা তেলাওয়াত করার পরে পরিশেষে আপনারা তাসবিহ তাহলিল পাঠ করবেন। যে তাসবিহগুলো আপনার পাঠ করতে হবে, যে তাসবিহগুলো পাঠ করলে চল্লিশ লাখ নেকি অর্জন হয়, যে তাসবিহগুলো পাঠ করলে আপনার জীবনের গুনাহগুলাকে আল্লাহ মাফ করে দেয়। এক নম্বর তাসবিহ হচ্ছে, এই তাসবিহটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা একশো বার পাঠ করবেন। তারপরে আরেকটি তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এই তাসবিহটি পাঠ করবেন। আরেকটি তাসবিহ পাঠ করবেন, যেই তাসবিহটি পাঠ করলে চল্লিশ লাখ নেকি আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করা হবে। তাসবিহটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই তাসবিহটি দশ বার পাঠ করলে আপনার আমলনামার মধ্যে চল্লিশ লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। তারপর আপনারা সুবহানাল্লাহি আযীম ওয়া বিহামদিহি একশো বার পাঠ করবেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার পাঠ করবেন। তারপরে হচ্ছে এই তাসবিহগুলো পাঠ করার পরে মোস্ট ইম্পর্টেন্ট যেই বিষয়টা সেটা হচ্ছে দুরূদ শরীফ। দুরূদ শরীফ আপনার এক হাজার বার পাঠ করতে হবে, অথবা পাঁচশো বার পাঠ করলেন, অথবা সর্বনিম্ন একশো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। কারণ সমস্ত আমলগুলাকে যদি আপনি কবুল করাতে চান অবশ্যই আপনার দুরূদ শরীফ পড়তে হবে। কারণ আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য, দোয়া কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে দুরূদ শরীফ পড়া। অতএব যা কিছু করেছেন তার জন্য দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটি আপনি দুরূদে উম্মি পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নিন নাবিয়িল উম্মিইন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সংক্ষিপ্ত পড়তে পারেন সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মিল ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দুরূদ শরীফের পরে এখন আপনারা বিতির নামাজ পড়বেন। বিতির নামাজের পরে এখন আপনারা মিলাদ শরীফ পড়বেন, সালাম দিবেন, সালামের পরে আপনারা মুনাজাত দিবেন। এই মুনাজাতের মধ্যে অনেকে আমরা জানি না যে মুনাজাতটি কিভাবে দিব, মুনাজাতের মধ্যে কি দোয়া পড়ব। আমি আজকে পাঁচটি কোরআনের আয়াতের বিশিষ্ট পাঁচটি দোয়ার কথা বলে দিচ্ছি, যে পাঁচটি দোয়ার মধ্যে অনেক বরকত রয়েছে, অনেক কামিয়াবি রয়েছে। এক নাম্বার হচ্ছে মুনাজাতের মধ্যে প্রথম দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতটি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে পাঠ করতেন। এই আয়াতের অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতে কল্যাণ দান করো এবং জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে দাও। দুই নম্বর যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
তারপরে তিন নম্বরে যে দোয়াটি পড়বেন, কোনো মানুষের যদি সন্তান না হয়, কোনো মা বোনের যদি সন্তান না হয়, এই দোয়াটি বেশি বেশি করে পড়তে পারেন। দোয়াটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে করেছেন। এই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদিনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ। দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। তারপরে চার নম্বরে যে দোয়াটি পড়বেন সেটা হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পাঁচ নম্বরে যে দোয়াটি পড়বেন সেটি হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াগুলা পড়ার পরে এখন আপনি নিজের হাজতের কথা, নিজের গুনার জন্য, নিজের সন্তানের জন্য দোয়া করবেন, রিজিকের জন্য দোয়া করবেন, সব কিছু দোয়া করার পরে তারপরে আপনারা কি করবেন, পরিশেষে আপনারা এই দুরূদ শরীফের মাধ্যমে দোয়াটি শেষ করবেন, অর্থাৎ মুনাজাতটি শেষ করবেন। সেটি হচ্ছে সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।